অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা।
মব সৃষ্টি করে তার উপর এই হামলা করা হয় বলে খবর পাওয়া গেছে। ঘটনার পর পুলিশ তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়। রমনা থানা পুলিশ বলছে, তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা যাচাই বাছাই চলছে।
বিকেল 3:30টার কিছু পরের ঘটনা। রাজধানীর মিন্টো রোডের পুরাতন রমনা থানার সামনে দেখা যায় অভিনেতা সিদ্দিকুর রহমানকে।
জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি হয়েছেন অনেকেই, এর মধ্যে রয়েছেন অভিনয় শিল্পীরাও। নাম আছে কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকেরও।
শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা, আমরা তাদের ন্যায় বিচার দেব, যেটা শেখ হাসিনা আমাদের দেয়নি, আমাদের জনগণকে যেটা থেকে বঞ্চিত করেছে। শেখ হাসিনা সহ প্রত্যেকের ন্যায় বিচার করতে চাই আমরা। সেই ন্যায় বিচারে মৃত্যুদণ্ড হতে পারে কারণ, কিন্তু আমরা যে নিজেরা আওয়ামী লীগের লোকজন পেলে পিটিয়ে দেবো, পেটাবো, মেরে ফেলবো বা নিদেন পক্ষে চড় থাপ্পড় দেবো, এই প্রবণতাটা কখনোই প্রথম দিন থেকেই পছন্দ করিনি। তারপরে কেউ কেউ বলতে পারেন হিট অফ the moment বলে একটা কথা আছে, তাই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিনের অত্যাচারিত মানুষের কিছু আউটবাস্ট হয়তো কেউ কেউ বলবেন।
ক্ষমতার দাম্ভিকতায় পাগল হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিল, দুনিয়ার কোনো কিছুই মনে হয় দেখতে পাইতো না। মায়া লাগে, 16 বছরের মায়া এখনো কাটেনি, 10 দিন আয়না ঘরে থাকলে ঠিক হয়ে যাবে। রাগ করতেছেন নাকি আপনারা? এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, যারা নিরীহ মানুষদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বছরের পর বছর বন্দী করে রেখেছিল, আজকে তারা আছে? ক্ষমতার দাম্ভিকতায় পাগল হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিল, দুনিয়ার কোনো কিছুই মনে হয় দেখতে পাইতো না। যারা আলেমদের রক্ত নিয়ে খেলা করেছিল, মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা?
সিদ্দিক এমনও বলেছে যে বাঘে ধরলে ছাড়ে, কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়ে না। একজন দালালকেও আমরা জেলখানার বাইরে দেখতে চাই না।
ফাঁসি ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সিদ্দিকের ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সিদ্দিকের চামড়া তুলে নেব আমরা।
আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। মারধরের ভিডিও এরই মধ্যে ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আন্দোলনে হত্যা চেষ্টার দুটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। এদিকে 17 অভিনয় শিল্পীর বিরুদ্ধে ভাটারা থানায় একটি মামলা হয়েছে।
বিকেল 3:30টার কিছু পরের ঘটনা। রাজধানীর মিন্টো রোডের পুরাতন রমনা থানার সামনে দেখা যায় অভিনেতা সিদ্দিকুর রহমানকে। রাস্তার অপর পাশ থেকে আসা এক গাড়ি চালকের সাথে বাকবিতণ্ডা করতে দেখে এগিয়ে আসে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় সিদ্দিককে কয়েক দফায় মারধর করে তারা। টানা হেঁচড়ায় সিদ্দিকের পরনের জামা ছিঁড়ে যায়। মুহূর্তেই তাকে মারধরের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে অভিনেতা সিদ্দিককে কান্নাকাটি করতেও দেখা যায়। এ সময় কেউ কেউ সিদ্দিককে আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিচ্ছিলেন। সিদ্দিককে ধরে আনা ছাত্রদল কর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন এই অভিনেতা। জুলাই আন্দোলনেও তার ভূমিকা ছিল ফ্যাসিবাদের পক্ষে।
আড্ডা শেষ করে আমরা সবাই বাসার দিকে রওনা দিছিলাম। তো আমরা মিন্টো রোড থেকে যাওয়ার পথে দেখতে পাই যে সিদ্দিকের গায়ে একটা মোটর বাইকের সাথে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। তো ওইখানে তর্কাতর্কি হয়, তাৎক্ষণিক আমরা তারে শনাক্ত করি।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী যখন বাড়ির সামনে বালুর ট্রাক যখন রাখা হলো, তখন তিনি একটা কথা বলছিলেন যে বাঘের থাবা মিস হতে পারে, বাঘের ধরলে সারা পায়, হাসিনা ধরলে সারা পায় না।
পরে বিকেল 4:45টার দিকে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়। রমনা বিভাগের ডিসি জানান, জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় গুলশান থানায় দুটি মামলা রয়েছে অভিনেতা সিদ্দিকের বিরুদ্ধে। তাকে গুলশান থানায় সোপর্দ করা হবে।
ওনার মনে হয় দুইটা মামলা আছে গুলশান থানায়, একটা ওদের কাছে একটা মনে হয় ডিবিতে মনে আছে। গুলশান থানা থেকে একটা টিম আসতেছে, আসলে আমরা দিব আর কি, নিয়ে যাবে। তারপরে তারা যদি মনে করে গ্রেপ্তার দেখাবে, দেখাবে।
এর আগে গত বৃহস্পতিবার রাতে গুলশানের শাহজাদপুর দেলোয়ার টাওয়ারে বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলেন অভিনেতা সিদ্দিক। খবর পেয়ে স্থানীয় বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা তাকে ধরতে টাওয়ারের সামনে অবস্থান নেয়। বিষয়টি টের পেয়ে সিদ্দিকের বন্ধু ও কথিত দুলাভাই জামিল আহমেদের সহায়তায় কৌশলে পালিয়ে যান তিনি। এদিকে ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 17 অভিনয় শিল্পীর বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় তাদেরকে আসামি করা হয়েছে।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দেওয়া হয়েছে। মব সৃষ্টি করে তার উপর এই হামলা করা হয় বলে খবর পাওয়া গেছে। ঘটনার পর পুলিশ তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়। রমনা থানা পুলিশ বলছে, তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা যাচাই বাছাই চলছে। মামলা থাকলে তাকে গ্রেফতার দেখানো হবে। এছাড়া যারা গণপিটুনি দিয়েছে তাদেরও খোঁজ নিচ্ছে পুলিশ। আরো জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানের একটি ভিডিও। সেখানে দেখা গেছে এক বিধ্বস্ত সিদ্দিককে। তার উপর নির্যাতনের আলামত স্পষ্ট, ছিঁড়ে ফেলা হয়েছে তার পোশাক।
29 এপ্রিল বিকেলে সিদ্দিককে মারধরের ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাইরাল ওই ভিডিওতে আরও দেখা যায়, মারধরের পর দুজন ব্যক্তি তাকে ধরে রেখে হাঁটছে এবং পুলিশ সহ আরও বেশ কয়েকজনকে পাশে দেখা যায়। ভিডিওতে অভিনেতা সিদ্দিকের বাম হাত ধরে থাকা একজন ব্যক্তি বলছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে বিরোধিতা করেছিলেন এই সিদ্দিক, ছাত্রদের বুকে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন তিনি।
বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে
এদিকে বিষয়টি জানতে সিদ্দিকুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি, এমনকি তার ঘনিষ্ঠরাও এ বিষয়ে কিছু বলতে পারছেন না। তবে সিদ্দিকের ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনা চলছে। অনেকে দাবি করেছেন ব্যক্তিগত আক্রোশ থেকে মব সৃষ্টি করে এই ঘটনা ঘটিয়েছেন কয়েকজন। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার পর পুলিশ সিদ্দিককে উদ্ধার করে রমনা থানা হেফাজতে নেয়। তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা যাচাই বাছাই চলছে। মামলা থাকলে তাকে গ্রেফতার দেখানো হবে। এছাড়া যাদের গণপিটুনি দিয়েছে তাদের খোঁজ নিচ্ছে পুলিশ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এ বিষয়ে রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে জানান, দুদক কার্যালয়ের সামনে থেকে লোকজন সিদ্দিককে ধরেন, এরপর তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। সিদ্দিককে যারা মারধর করেছে তাদের বকাঝকা করা হয়েছে। সিদ্দিকের বিরুদ্ধে মামলা রয়েছে কিনা যাচাই বাছাই চলছে। অভিনেতা সিদ্দিকের জন্ম টাঙ্গাইলের মধুপুর উপজেলায়। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি অভিনয়ের সঙ্গে সম্পৃক্ত। কয়েক বছর ধরে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছিলেন, পরিকল্পনা করছিলেন নির্বাচনে অংশ নেয়ারও। ঢাকা 17, টাঙ্গাইল 1, মধুপুর ও ধনবাড়ী আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন নেয়ার চেষ্টা করে ব্যর্থ হন এই কৌতুক অভিনেতা। এছাড়া 1999 সাল থেকে আরামবাগ থিয়েটারের নিয়মিত কর্মী অভিনেতা সিদ্দিক। মঞ্চ নাটকের পর তিনি বিজ্ঞাপনের মাধ্যমে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান। কিছুদিন সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছেন। 2005 সালে দীপঙ্কর দীপনের রুদ্র ও রোদেলার কাব্য নাটকে কাউয়া সিদ্দিক চরিত্র দিয়ে প্রথম নাটকে নাম লেখান তিনি। কবি বলেছেন, নাটকে অভিনয় করে দর্শকদের নজর কাড়েন। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। নাটকের পাশাপাশি বেশ কয়েকটি চলচ্চিত্র দেখা গেছে সিদ্দিককে। Shahadat Rifat, ATN news, Dhaka.
Sheikh হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা, আমরা তাদের ন্যায় বিচার দেব, যেটা শেখ হাসিনা আমাদের দেয়নি, আমাদের জনগণকে যেটা থেকে বঞ্চিত করেছে। শেখ হাসিনা সহ প্রত্যেকের ন্যায় বিচার করতে চাই আমরা। সেই ন্যায় বিচারে মৃত্যুদণ্ড হতে পারে কারো, কিন্তু আমরা যে নিজেরা আওয়ামী লীগের লোকজন পেলে পিটিয়ে দেবো, পেটাবো, মেরে ফেলবো বা নিদেন পক্ষে চড় থাপ্পড় দেবো, এই প্রবণতাটা কখনোই প্রথম দিন থেকেই পছন্দ করিনি। তারপরে কেউ কেউ বলতে পারেন হিট অফ the moment বলে একটা কথা আছে, তাই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিনের অত্যাচারিত মানুষের কিছু আউটবাস্ট হয়তো কেউ কেউ বলবেন হয়ে যায়, যৌক্তিক না, কিন্তু আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা কাজ করে। আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ পরায়ণ কাজ করার মতো বহু কিছু আওয়ামী লীগ করেছে, এটা নিয়েও আমার কোনো দ্বিমত নেই।
কিন্তু এরপরও এই ঘটনা ঘটছে। আজই কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম, অভিনেতা জনাব সিদ্দিককে রাস্তায় ধরে পিটিয়ে জামা কাপড় ছিঁড়ে হাঁটিয়ে নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে পেটানো হচ্ছে, পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এবং একদিন আগে আমরা হয়তো অনেকে খেয়াল করেছি, আদালতে জনাব আনিসুল হককে যখন নেওয়া হয়েছে, সাবেক আইনমন্ত্রী, তাকেও চড়থাপ্পড় ঘুষি মারা হচ্ছে রীতিমতো, পরে তাকে ধরে নিয়ে দৌড়ে প্রিজন ভ্যানে তুলেছিল পুলিশ। যে কথাটা বলছিলাম যে আমরা আসলে ন্যায় বিচার চাই আওয়ামী লীগের। সিদ্দিক কি অপরাধ করেছেন, কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত আছেন? যদি থাকেন তার বিরুদ্ধে মামলা হওয়া এবং সেটার ভিত্তিতে তার বিচার হওয়া জরুরি। কিন্তু তিনি কাকরাইলে গেছেন এবং তাকে দেখে চিনে, হ্যাঁ তিনি আওয়ামী লীগের লোক এবং উনি আওয়ামী লীগকে নিয়ে অত্যন্ত উস্কানিমূলক কথাবার্তা তাদের ওই হ্যাডামের সময় বলেছেন, এতেও কোনো সন্দেহ নেই, রীতিমতো নির্বাচন টির্বাচন করতে চেয়েছেন। কিন্তু তিনি ক্রিমিনাল অফেন্স করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে উনি এতদিন এই যে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে সেটা কিভাবে করছেন? অবস্থা দৃষ্টি মনে হয় তার বিরুদ্ধে মামলা নেই, তাহলে জনগণ মনে করছে তাকে পেটানো যায়, সে যেহেতু আওয়ামী লীগ করে, এবং তাকে পুলিশে তুলে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে? মব, আবারও আমরা মব দেখছি এবং মব চাইলেই এসব করে ফেলা যেতে পারে এবং শেষ পর্যন্ত আমি জানি না পুলিশ মামলা দেবে কিনা, দিয়ে তাকে কোনোভাবে আবার ঢুকিয়ে দেওয়া যাবে কিনা জেলে। আমরা খেয়াল করেছি এর মধ্যে বহু মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের বহু লোক বহু রকম অপরাধ করেছে আওয়ামী লীগের সাথে যুক্ত, কিন্তু ঢালাওভাবে হত্যা মামলা দেওয়ার একটা প্রবণতা আমরা দেখছি, যেটা এই জিনিসগুলোকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং এক ধরনের মামলা নিয়ে ধান্দাবাজি শুরু হয়েছে। আওয়ামী লীগের সময় এক ধরনের ধান্দাবাজি ছিল, সকল মামলা বাণিজ্য, এখন একটা ভিন্ন ধরনের মামলা বাণিজ্য শুরু হয়েছে। তো এই ফাজলামগুলো হচ্ছে, চলছে। জনাব আনিসুল হকের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেটা ইভেন আরও ভয়ঙ্কর। আমি আদালত চত্বরে যখন পেটানো হয়, যেখানে তার আশপাশে পুলিশ ছিল, প্রচুর পুলিশ, এবং তার চাইতে জরুরি কথা আদালত চত্বরে এই হামলাগুলো মূলত করেন আইনজীবীরা। মানে আমাদের দেশটা এমন হয়েছে যেখানকার আইনজীবীরাও তাদের মধ্যকার এই প্রতিশোধ পরায়ণতা ঢাকড়ে রাখতে পারেন না, অথচ তারা এই দেশের ন্যায় বিচারের জন্য লড়াই করার কথা ছিল টেকনিক্যালি, তারা সেই লড়াইটা করেন। আমি মানি যে আমাদের ইড আছে, আমাদের জন্মগত ইনস্টিংক্ট আছে, আমাদের রিপু আছে, এগুলো মাথাচাড়া দিতে চায়, আমাদের ক্রোধ থাকে, আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকে, আমাদের লোভ থাকে, এগুলো থাকলেই সেটা ঢেলে দেব কি আমরা, নাকি আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারি বলেই আমরা মানুষ? আমরা মানুষ কেন? কারণ আমরা আমাদের ইটগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারি এবং সফল হওয়ার চেষ্টা করি। আমার ভীষণ ইচ্ছা করছে এই লোকটা এত ভয়ঙ্কর লোকটাকে ধরে আমি পেটাবো নিজ হাতে, তারপরও আমরা সেটাকে রেস্ট্রিক্ট করা যে না, আমি এটা পারি না, কারণ এটা অন্যায় হয়, এটা বেআইনি হয়, এটা অনৈতিক হয়। কিন্তু এই কাজগুলো ঘটছে। কিন্তু শুরুর দিকে যে কথাটা বললাম যে হিট অফ the moment, 5 তারিখের পর 2, 4টা 5টা 10টা ঘটনা এমন ঘটা, আমি তখনও সেটা চাইনি, সেটার প্রতিবাদ করেছি। আর 9 মাস হয়ে যাওয়ার পর একই ঘটনা ঘটা কিন্তু ঠিক না। এই ঘটনাগুলো দেশে বিদেশে, আমি বিদেশের কথা আগে আসি, যে দেশ বিদেশে যখন দেখা যাবে যে আমরা এই রকমভাবে আচরণ করছি, এটা আমাদের এই যে ওভারঅল গণঅভ্যুত্থান, কারণ যে গণঅভ্যুত্থানে আমরা চেয়েছিলাম শেখ হাসিনার মতো একজন টাইরেন্টকে, একজন স্বৈরাচারকে সরিয়ে এই দেশে গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক একটা সমাজ কায়েম করব, রাষ্ট্র কায়েম করব, সেটার বিপরীতে যায়। সুতরাং আমরা কি তাহলে শেখ হাসিনাকে সরিয়ে, তার স্বৈরাচার সরিয়ে আরেক রকম স্বৈরাচার, আরেক রকম গায়ের জোর, আরেক রকম মগের মুল্লুক বা কেউ কেউ বলছেন মবের মুল্লুক তৈরির জন্য এসব করেছিলাম? এই আলাপ কেউ কেউ করতেই পারেন বাইরে। আর দিনের শেষে দেশেও তো একই কথা আসলে আমরা প্রশ্ন করব। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে অভিযোগ ছিল, তিনি আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে অবৈধভাবে ক্ষমতায় থেকে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান শেষ করে দিয়ে লুটপাট করেছেন এবং মানুষের হাত থেকে ন্যায় বিচার, ইনসাফ সরিয়ে নিয়েছেন। আমরা সেগুলো প্রতিষ্ঠা করার লড়াই করেছিলাম। যে যাই বলি না কেন, যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করি না কেন, আওয়ামী লীগের ওপর এই ধরনের হামলাগুলো আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করে। এই স্পিরিটটা যেন আমরা নষ্ট হতে না দিই। প্রায় জুলাইয়ের চেতনা শব্দটা শোনা যায়। জুলাই অগাস্টের চেতনা আসলে শেখ হাসিনা যা যা করেছিল তার ঠিক বিপরীতটা করা। সুতরাং যখনই আমরা একজন সিদ্দিককে পেটাই, জনাব আনিসুল হককে পেটাই, আরও অনেকেই হামলা শিকার হয়েছেন, শামসুদ্দিন মানিককে পিটিয়েছিলেন, ইভেন দীপুমণি, ডাক্তার দীপুমণিকেও সম্ভবত পেটানো হয়েছিল, এরকম একটা ঘটনা ছিল। সো এরকম ঘটনাগুলো যখন ঘটে সেগুলো আমাদের স্পিরিটকে নষ্ট করে। 9 মাস পরে এসে অন্তত দু একটা ঘটনা ঘটে যায় অভ্যুত্থানের পর, কেউ কেউ বিপ্লব বলেন, তারপর সেই কথাগুলো বা সেই তথাকথিত যুক্তি এই ক্ষেত্রে তো আর খাটে না। আমাদের অ্যাট এনি কস্ট এগুলো বন্ধ করতে হবে এবং সবচেয়ে জরুরি কথা, যারা এসব করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই যে যারা সিদ্দিককে পেটালেন রাস্তায় যারা, তাদের কিন্তু ছবি ভিডিওতে দেখা যায়। আমি আসলে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনোভাবে এটা বন্ধ করা যাবে বলে মনে করছি না। আমরা যে কেউ মনে করছি আমরা আওয়ামী লীগ পেলে পিটিয়ে দিলে আমার কিছু হবে না। যারা আনিসুল হককে কারা পিটিয়েছিল রাস্তায়, কোন সব আইনজীবী, আদালত চত্বরে দেখা তো যায়, এগুলো তো ফৌজদারি অপরাধ প্রত্যেকটা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমি দেখতে চাই সরকার এই ব্যবস্থাগুলো এবার নেওয়া শুরু করবে, কারণ যতদিন পর্যন্ত সরকার এই ব্যবস্থা নেবে না, এই দেশের কিছু মানুষের মনে হবে আওয়ামী লীগ পেলেই পেটানো যায়, পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া যায়। ওই যে কিছুদিন আগে একজন ছাত্রলীগের নেতাকে ছাত্র দলের কয়েকজন মিলে পায়ে পাড়া দিয়ে শহর ঘুরিয়েছে রিকশায়, এগুলো করা যায় বা মেরেও ফেলা যায়। এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা জরুরি। সরকারের পদক্ষেপ দেখতে চাই, খুব দ্রুত দেখতে চাই।
ক্ষমতার দাম্ভিকতায় পাগল হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিল, দুনিয়ার কোনো কিছুই মনে হয় দেখতে পাইতো না। মায়া লাগে, 16 বছরের মায়া এখনো কাটেনি, 10 দিন আয়না ঘরে থাকলে ঠিক হয়ে যাবে। রাগ করতেছেন নাকি আপনারা? এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, যারা নিরীহ মানুষদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বছরের পর বছর বন্দী করে রেখেছিল, আজকে তারা আছে? ক্ষমতার দাম্ভিকতায় পাগল হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিল, দুনিয়ার কোনো কিছুই মনে হয় দেখতে পাইতো না। যারা আলেমদের রক্ত নিয়ে খেলা করেছিল, মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আগামীতে যেই দলেরই হোক পুরুষ নেতা দরকার। কারা কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কারণ মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার তুই বাপের বাড়ি চলে যায়। রাগ করে 20 কোটি জনগণ রাইকা ক্ষমতার চেয়ার দিয়ে পালিয়ে গেছে।
ওরা আবার বড় বড় কথা বলে, মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। তো ঢুকবেনই তো বের হলেন কেন? আর যাওয়ার আগে বলে যাননি, আসার আগে বলার দরকার নাই। যে দিকটা মন চায় আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কন নাকি আপনারা? পালিয়ে যাওয়া সহজ, আসা কঠিন। কি রাগ করেন নাকি আপনারা? ভয় পাচ্ছেন? বগুড়ার মানুষ ভয় পা। হ্যাঁ, দিন তো এখন আপনাদেরই। কথা কয় না কে? মন খারাপ করতেছেন বাজান, কষ্ট নেবেন না। ওরা বড় বড় কথা বলতো, পালাবো না, হারাবো না, কই নিজের জবানের কথা ঠিক থাকলো? হ্যাঁ, একবার আমাদের কথা ভাবলো না, এভাবে পালিয়ে গেল। কথা কন না কে আপনারা?
জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি হয়েছেন অনেকেই। এর মধ্যে রয়েছেন অভিনয় শিল্পীরাও। নাম আছে কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকেরও। দীর্ঘদিন ধরে পলাতক থাকা সিদ্দিককে হঠাৎ নিজ এলাকায় দেখা গেলে ক্ষুব্ধ হয়ে ওঠেন জনতা। পরে তাকে মারধর করে নিয়ে যাওয়া হয় থানায়। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সিদ্দিক ছাড়াও আরও 17 অভিনয় শিল্পীর নামেও মামলা হয়েছে। ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার ভাটারা থানাধীন এলাকায় এনামুল হক নামের একজনকে হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয় তাদের। মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে
মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসাবে আসামি করা হয়েছে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে। এছাড়াও আসামি করা হয়েছে সুবর্ণা মোস্তফা, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, সাইমন সাদিক, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, জায়েদ খানকেও।
সিদ্দিক এমনও বলেছে যে বাঘে ধরলে ছাড়ে, কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়ে না। একজন দালালকেও আমরা জেলখানার বাইরে দেখতে চাই না।
ফাঁসি ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সিদ্দিকের ফাঁসি চাই, সিদ্দিকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সিদ্দিকের চামড়া তুলে নেব আমরা।
আপনারা জানেন যে ফ্যাসিবাদের যে পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের অসংখ্য দোসর এখনও বিভিন্ন শ্রেণী পেশায় রয়ে গিয়েছে। অভিনয় জগতের অনেকেই যারা খুনি হাসিনার নিকৃষ্ট ফ্যাসিবাদের দোসর ছিল, যারা বাংলাদেশে অনেক অন্যায়কে হালাল করার জন্য যারা ফ্যাসিবাদের দালাল হিসাবে কাজ করেছে, সেই ধরনের একজন নিকৃষ্ট মানের দালাল হচ্ছে অভিনেতা সিদ্দিক, যিনি কিনা বিভিন্ন সময়ে বক্তব্যে দম্ভোক্তি করে খুনি হাসিনার পক্ষে কথা বলেছে। সিদ্দিক এমনও বলেছে যে বাঘে ধরলে ছাড়ে, কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়ে না। এই ধরনের নিকৃষ্ট মানের দালাল সিদ্দিক, যে 5ই আগস্ট পরবর্তী সময়েও সে এত অপরাধ করার পর আবার প্রকাশ্যে যখন ঘোরাফেরা করতেছিল, আজকে অনেকের সামনে রাস্তায় পড়ে যায় এবং যে যেখানে দেখে সেইখানেও সে একটি গাড়িকে তার প্রাইভেট কার দিয়ে ধাক্কা দিয়েছিল। তো ঘটনাক্রমে ওদের সামনে পড়ে, ওরা ধরে তারপরে এই দালালকে বাংলাদেশ পুলিশের হাতে হস্তান্তর করেছে। আমরা একজন দালালকেও আমরা জেলখানার বাইরে দেখতে চাই না যে যারা এই হাজার হাজার মানুষ মারা গিয়ে শাহাদাত বরণ করেছে পুলিশের গুলিতে, তারপরেও যারা হাসিনার পক্ষে দালালি অব্যাহত রেখেছে, যাদের মধ্যে কোনো ধরনের অনুকম্পা নেই, অনুশোচনা বোধ নেই, যারা এখনও হাসিনাকে ফিরে আনার জন্য অপচেষ্টা লিপ্ত রয়েছে, তো সুতরাং তারা কে অভিনেতা, কে কোন পেশা আছে সেটা দেখার বিষয় না, তাদের একটাই পরিচয়, তারা খুনি হাসিনার দালাল।
এই বাংলায় হবে না আওয়ামী লীগের আস্তানা। ফাঁসি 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 চাই।
তো সেই জায়গা থেকেই ছাত্র জনতা সজাগ রয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ রয়েছে। আমরা যথাযথ আইনি প্রক্রিয়া অবলম্বন করেছি। আমরা পুলিশের কাছে আহ্বান থাকবে, রাষ্ট্রের কাছে আহ্বান থাকবে, এই ধরনের দালালরা যাতে আইনের ফাঁক ফোকর দিয়ে কোনোভাবেই বের হতে না পারে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
সিদ্দিক, যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই,
আমি সিদ্দিকুর রহমান আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসছি জাস্ট দেওয়ার জন্য।
হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে অভিনেতা সিদ্দিককে কিছু লোক ধরে মারছে। কে বা কারা তাকে মারছে, কেনই বা তারা মারছে, সবকিছুই জানতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ধরে দেখেন এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং বিকাশ সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ।
তো বন্ধুরা, অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় প্রেরণ করা হয়েছে। এই সময় সিদ্দিকের গায়ের পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে তাকে মারধর করতে করতে। সিদ্দিককে মারধর করে থানায় নিয়ে যাওয়ার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। রাজধানীর কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেল 3টার পরে এই ঘটনা ঘটে। তারা বলছে, অভিনেতা বলে ছাড় দেওয়া হবে না। কয়েকজন তাকে মারতে মারতে স্লোগান দিতে দিতে বলছে আর টেনে থানায় নিয়ে যাচ্ছে। পরে থানায় নিয়ে গেলে পুলিশ বেরিয়ে তাদের হেফাজতে নিয়েছে এই অভিনেতাকে। এ সময় আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিতে দেখা গেছে আর বলছে জুলাই আন্দোলনে এরাই হুকুম করত ছাত্রদের উপর অত্যাচার করার জন্য। এই সব বলা হচ্ছে সেই ভিডিওতে। সেই ভিডিওতে একজন লোক ধারাবাহিকভাবে বর্ণনা দিচ্ছে আর বলছে, আমরা একজন আওয়ামী লীগের দালালকে পুলিশের হাতে হস্তান্তর করছি। আর দেখা যাচ্ছে সেই ভিডিওতে সিদ্দিককে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সিদ্দিক রহমান বাংলাদেশের টেলিভিশনের একজন পরিচিত মুখ ছিলেন। তিনি নানা হাস্যকর নাটক করে জনপ্রিয়তা পেয়েছিলেন। এইদিকে জুলাই আগস্ট মাসে সংঘটিত ঘটনার সাথে জড়িত বলে দাবি করেছেন তারা। সিদ্দিক রহমান 2018 সালে টাঙ্গাইলের এক আসন থেকে নির্বাচনে মনোনয়নের প্রত্যাশিত ছিল সে। পরবর্তীতে ঢাকার 17 উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিলেন সে।
তবে একবারও প্রার্থী হতে পারেনি সিদ্দিক, যার জের ধরেই সিদ্দিককে মারতে মারতে পুলিশের হাতে তুলে দিল সাধারণ জনতা, এমনটাই দাবি করা হচ্ছে। এমনকি হাউমাউ করে কেঁদেও মাপ পেল না সিদ্দিক। তো বন্ধুরা, অভিনেতা সিদ্দিক সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।